প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, তার নিজের একটা সংসার হবে, সেই সংসারে শুধুমাত্র তারই রাজত্ব চলবে। নিজের শখের ঘরে আস্তে আস্তে যখন নতুন নতুন ফার্নিচার চলে আসে তখন কেমন লাগে? অনেক বেশি খুশি লাগে। ঘর গোছানো একটা নেশা, আর এই নেশা সবসময় আমার মধ্যে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে আমার বাসায় একটা নতুন ফার্নিচার চলে আসছে, আর এই ফার্নিচারটার জন্য অনেক দিন থেকে ওয়েট করছিলাম। যেহেতু এটা অর্ডার দিয়ে বানিয়েছি, সো একটু টাইম লাগবেই। তো অনেক অপেক্ষার পর আজকে চলে এসেছে। নিজের শখের ফার্নিচারগুলো যখন এরকম কাছ থেকে দেখা যায় তখন কেমন লাগে? অনেক বেশি আনন্দ লাগে। মনে হচ্ছে যে কখন আমি এটাকে সাজিয়ে কমপ্লিট করব, আমার মনের মতো করে এক একবার এক একটা লুক দিব। তারপর হচ্ছে এটা আমি দরজার পিছন দিয়ে রেখেছি, যেহেতু এটা জুতার একটা ক্যাবিনেট ছিল, যার জন্য এটা দরজার পিছনে রেখেছি, যেন খুব সহজে এখান থেকে সব কিছু নেওয়া যায়, মানে জুতা নেওয়া যায় আর কি। এরপর হচ্ছে আমি ভিতরের যে তাকগুলো ওগুলো দেখিয়ে দিচ্ছি। ভিতরে আমি 5টা তাক দিয়েছি। আর এই ডিজাইনটা পুরো আমি আমার থেকে দিয়েছি। এখানে 3টা ফুলও ছিল না, এই 3টা ফুল আমি বলেছি অ্যাড করে দেওয়ার জন্য উপর দিয়ে আর কি। এই ফুলগুলা সামনের যে দরজা ওটার সাথে ম্যাচিং করে দিয়েছি। আর এখানে একটা লকও দিয়ে দিলাম। উপরের ড্রয়ারটার মধ্যে তালা চাবি রাখা যাবে, বা জুতা মোছার যেই ন্যাকড়া থাকে বা ওয়াশ করা সব কিছুই রাখা যাবে। আর এর মধ্যে আমি সবগুলো জুতা বের করে ফেলছি, মানে এখান থেকে কিছু জুতা বাদ দিয়ে দিব আর কিছু জুতা রেখে দিব। তারপর হচ্ছে সবগুলো জুতা গুছিয়ে নিচ্ছি, একদম পরিষ্কারও করে নিয়েছি, যেন এখন রেখে দিব। এগুলো ছিল এতদিন অন্য একটা র্যাকে। উপরটা যেহেতু অনেক জায়গা আছে, যার জন্য আমি আনাবিয়ার খেলনাগুলো রেখে দিয়েছি, যেন উপর থেকে ও একটা একটা করে সিলেক্ট করে খেলনাগুলো নিতে পারে আর দেখেই বলতে পারে। তো যার জন্য উপরে সব কিছু সাজিয়ে রাখলাম। আর এটা হচ্ছে আমার সুন্দর একটা ড্রয়িং রুম। এখানে আমি সব কিছুই মোটামুটি সাজিয়ে রাখি এবং পুরো ঘরটাকে সাজাতে পছন্দ করি। প্রতিটা মেয়েরই এটা অনেক শখ। আস্তে আস্তে কিন্তু সংসার বড় হয়ে যায়, ছোট্ট একটা ঘর থাকে, এরপর বড় ঘর হয়ে যায়। একটা রুমের ফার্নিচার থেকে আলহামদুলিল্লাহ এখন 4টা রুমের ফার্নিচার হয়ে গিয়েছে। শুক্রিয়া সব কিছুর জন্য। প্রতিটা মেয়ে চায় তার হাতে তার ছোট্ট একটা সংসার গোছাবে, সেই সংসার শুধু তারই রাজত্ব থাকবে, সে যেভাবে চায় ওইভাবে চালাতে। আর এখানে আমার ছোট্ট একটা ডাইনিং টেবিল, এটা এখানে আমি বসে সবসময় ভাত খাই। আর এই টেবিলটা একদমই শুরু থেকে, মানে আমাদের বিয়ের পরপরই এই টেবিলটা নিয়েছি। এটার অনেক দিন বয়স, আর এটার মধ্যে অনেক স্মৃতি আছে। যতই আমি ডাইনিং টেবিল নেই না কেন, এই টেবিলটা আমি সবসময় রেখে দিব স্মৃতি হিসাবে। আর এখানে হচ্ছে জুতাগুলো সব ভাঁজ করে রেখে দিয়েছি, এভাবে একটার উপর একটা দিয়ে ভাঁজ করে রেখেছি, না হলে জায়গা হয় না। আর উপরটা এভাবে সাজিয়ে ফেলছি আনাবিয়ার খেলনা দিয়ে। আমার কাছে দেখতে খুব ভালো লাগতেছে খেলনাগুলো। আর এই পাশে আনাবিয়ার জুতা রেখেছি উপরটাতে, মাঝখানে দুইটা আমার আর নিচে দুইটা আনাবিয়ার পাপার। এভাবে সাজিয়ে ফেললাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে সবার সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।